আসসালামু আলাইকুম সাত মাইলবাসী, আপনাদেরকে নিয়ে চলে আসলাম আবারও সেই পাইকারি কাঁচা বাজার হাটে। আর আজকে কিন্তু পটল প্রথম দিকে ছয় সাত টাকা বিক্রি হলেও পরবর্তীতে সেই একই পটল তেরো চোদ্দ টাকা পর্যন্ত বিক্রয় করতে পেরেছে। করলা কিন্তু আজকে বিক্রয় হয়েছে তিরিশ টাকা। ঝিঙে কিন্তু আজকে বিক্রি হয়েছে আট টাকা দশ টাকা প্রতি কেজি। কুমড়ার জালি দেখতে পাচ্ছেন, এই কুমড়ার জালি কিন্তু আজকে বিক্রি হয়েছে তিরিশ টাকা বত্রিশ টাকা।
কত করে, মানে কিভাবে কিনতেছেন আর কি?
এখন পঁচিশ তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
কেজিতে বিক্রি হচ্ছে
পঁচিশ তিরিশ।
গতকালকেও কি একই দাম ছিল?
হ্যাঁ, একই দাম চলছে।
পঁচিশ ত্রিশ টাকা। এই পটল দেখতে পাচ্ছেন আপনারা, সামনে পটল রয়েছে, সাত মাইল বাজারের টপ তরকারি। এখন আমরা চলুন এক কৃষকের কাছ থেকে, কৃষক ভাই, ইয়ং ভাই, আমরা তার কাছ থেকে শুনে নিই যে পটলের দাম কেমন যাচ্ছে আজকে বাজারে। ভাই, পটলের দাম কেমন যাচ্ছে আজকে বাজারে?
ভাই তেরো টাকা, তেরো বারো।
তেরো টাকা। কালকে কিন্তু আমরা জানি চার টাকা পাঁচ টাকা ছিল, আজকে একটু দাম বাড়ছে।
আমরা ষাট টাকা দিচ্ছি ভাই।
চার টাকা আজকেও বিক্রি হয়েছে কালকে।
কাল
হ্যাঁ, ভাইয়ের কত বিঘা আছে এই পটল?
এক বিঘে খাই।
এক বিঘা এখানে বিক্রি হয়ে গেছে এগুলা?
হ্যাঁ।
ঠিক আছে ভাই। পটল তেরো টাকা শুনলাম ওই সাইডে,
টাকা কিনেছি, এখন দাম বাড়ছে।
দাম বাড়ছে এখন। আপনারা আট টাকা করে কিনছেন। ও, আর কাকরোল কি প্রথম থেকে ষাট টাকা ছিল?
ষাট টাকা পরে আবার পঞ্চান্ন বাহান্ন টাকা দাম।
কাঁঠাল কিন্তু আজকে বাজারে বিক্রি হয়েছে সাইজ ভেদে পঞ্চাশ টাকা ষাট টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।